তো শর্টকাট স্কয়ার টু রাউন্ড যাদের শেখার খুব আগ্রহ বা ডাক্টিং কাজ করতেছেন তাদের জন্য খুব কার্যকরী এইসব ভিডিও বা কিভাবে শিখবেন হাতে কলমে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে একটা খুব হেল্পফুল ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো আমাদের স্কয়ার টু রাউন্ড। যারা শর্টকাট স্কয়ার টু রাউন্ড তৈরি করেন বা তৈরি করতে চাচ্ছেন বা শেখার আগ্রহ, তো তাদের জন্যই। তো এটা খুব শর্টকাট, কারণ দেখতে পাচ্ছেন এখানে মাপ দেওয়া আছে একশো বিশ ইন্টু একশো বিশ, লেন্স হবে আমাদের একশো এমএম, ঠিক আছে। তো এই শর্টকাট আমরা একটা এলবো তৈরি করব, এই স্কয়ার টু রাউন্ড তৈরি করব। আর যারা বিশেষ করে আমার গত একটা ভিডিও ছাড়া হয়েছিল যে ডাক কত প্রকারের হয় এবং কি কি ডাক্টের কাজ বা ডাকিং তৈরি করতে হয় সেই বিষয় নিয়ে ভিডিও করেছিলাম, বা ভিডিওটা যারা দেখেছেন, আর যারা দেখেননি অবশ্যই ভিডিওটা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন। কিন্তু আমি যে ভিডিওগুলো ছাড়তেছি এই ডাকিং কাজের, তো অবশ্যই প্রতিটা ভিডিওই আমি খুব ছোট করার চেষ্টা করতেছি, কিন্তু আমি হাতে কলমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, যার কারণে আমার ভিডিওটা একটু লং হয়ে যায়। তো আমি প্রতিটা ভিডিওই হাতে কলমে দেখে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো এটা আসলে স্কয়ার টু রাউন্ড আমাদের যেটা আমি দেখাচ্ছি, এটা ফর্মুলা শর্টকাট বেশি গুরুত্বপূর্ণ না, কিন্তু এটা ফর্মুলা না জানলে আসলে সবটাই গুরুত্বপূর্ণ, এটা আমি বারবারই বলি, যে কোনো জিনিসের ফর্মুলা জানতে হবে আগে। তো চলুন বেশি দেরি করবো না, ভিডিওটা শুরু করি। তো আমাদের জিআই শিট সবসময় খেয়াল করবেন, জিআই শিট আপনার কিছু কিছু জিআই শিট আছে আঠাশ গ্যাস, চব্বিশ গ্যাস, বাইশ গ্যাস। তো বিশেষ করে আমাদের আঠাশ গ্যাস দিয়ে আমরা বেশি ডাকিংয়ের কাজ করি, ঠিক আছে। তো আমাদের এই যে একটা ডাড়ি টানা আছে, এই ডাড়িটার ভিতরে অংশটুকু আমরা এই জিআই শিটটা নেবো। এটা একটা পেপার, কিন্তু জিআই শিট হিসাবে ব্যবহার করবো। হ্যাঁ, তো শুরু করা যাক। আমাদের দেখতেছেন এখান থেকে আমি এই যে এখান থেকে আমি এখান থেকে আমার যে এক্সট্রা এক সাইড থাকবে একশো বিশের অর্ধেক কত, ষাট এম এম। তো ষাট এম এম আমরা টোটালে পঁচাত্তর এম এম নেবো বা আশি এম এম নেবো। তো টোটালে আমি সত্তর এম এম নিলাম। হ্যাঁ, সত্তর এম এম নেওয়ার পর আমি এখান থেকে একশো এম এম নেবো। তো আমাদের সবসময় খেয়াল করবেন কাজের টাইমে যে যখন যে শিটটাতে কাজ করবেন শিটটা যেন আপনার নষ্ট না হয় বা বাতিল বেশি কস্টিং খরচা বেশি না পড়ে, সেজন্য সবসময় হিসাব করে নেওয়ার চেষ্টা করবেন। তো সেগুলো আপনাদেরকে গুরুত্ব দিতে হবে, ঠিক আছে। তো আমি এটা নষ্ট না করার ক্ষেত্রে আমি কিন্তু এটা কম করে নিচ্ছি। হ্যাঁ, তো নিচে নিয়ে আসতেছি, অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। তো এখান থেকে দেখা যাচ্ছে, বুঝতে পারবেন ভালো করে। তো এখান থেকে আমি সত্তর এম এম বাদ দিলাম। হ্যাঁ, তো এখান থেকে আমি একশো এম এম নেব, সরি একশো বিশ এম এম। তো আমাদের টোটালে কিন্তু একশো বিশ দেওয়া আছে, হুম একশো বিশ নিলাম। তো ভিউয়ার্স সবসময় একটা কথা বলতে চাই, যাদের শিকার আগ্রহ বা দেখতেছো সবসময় মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে, এটা আমি সবসময় গুরুত্ব দিয়ে বলি, ঠিক আছে। তো এখান থেকে আমাদের ষাট ষাট একশো বিশ, ঠিক আছে। তো আমরা এখানে ষাট এম এম মিডিল বরাবর নেবো। এটা খুব শর্টকাট মার্কিং, যার কারণে শর্টকাটেই দেখাচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে আমাদের লেন্স আসবে কত, লেন্স আমি বলেছিলাম একশো এম এম। তো এখান থেকে লেন্স দেবো আমরা একশো এম এম, ঠিক আছে। তো আমরা ঠিক এ পাশে কত ছাড়ছিলাম, সত্তর এম এম ছাড়ছিলাম। তো আমরা এ পাশেও ছাড়বো সত্তর এম এম। হ্যাঁ, তো আমি একটু কম করে নিচ্ছি কারণ এই পাশটা আমার একটু কম আছে, ঠিক আছে। হিসাবটা সবসময় আপনি অ্যাকুরেট করার চেষ্টা করবেন। ডাকিংয়ের কাজ এমন একটা কাজ যে হিসাব যদি আপনার অ্যাকুরেট না হয় তো আপনি বিভ্রান্ত পড়ে যাবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে এখানে একটা দাগ টেনে দিব। আমাদের এটা কত, একশো বিশ এমএম। হুম, তো আমরা কলম দিয়ে নিই তাহলে সুবিধা হবে বুঝতে। তো এখান থেকে আমাদের একশো বিশ এমএম, ঠিক আছে। আপনার আমাদের এখন আমরা দেখি আমাদের কোনাটা ঠিক আছে কিনা, কোনাটা সবসময় দেখতে হবে। তো এটা আমাদের আটাত্তর এমএম গেছে, আটষট্টি এমএম, এটা দেখি এটাও আমাদের সেম আটষট্টি এমএম আমরা করে দেবো। হ্যাঁ, তো এখান থেকে তারপরে আমরা একশো বিশ এমএম নেবো। হ্যাঁ, তো আমি এটাও কলম দিয়ে দাগাই তাহলে সুবিধা হবে বুঝতে আপনাদের। ব্যাস, তো আমরা এখানে এটা মিডিল করেছি, এটাকে এখন মিডিল করে নেব। একশো বিশের ইন্টু ষাট, খুব শর্টকাটে দেখার চেষ্টা করতেছি। তো বিশেষ করে যে বন্ধু বান্ধবদের যাদের শিকার ইচ্ছা বা যাদের শিকার আগ্রহ, তারা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন তাদের কাছে। তো আমরা এটাকে এখন ডিভাইড, এই ডিভাইডার নিলাম, ডিভাইডার দিয়ে আমরা এখন এটাকে মার্কিং করব, ঠিক আছে। আপনি পুরোটাই নিতে পারেন, পুরোটাই নাও নিতে পারেন। এটা আমি এখানে আপনি যদি চান আপনার বোঝার ক্ষেত্রে আপনি এটা নাইনটি করে নিতে পারেন। এখান থেকে বোঝার ক্ষেত্রে আপনি এটা সরাসরি নাইনটি করে নিতে পারেন। তো আমি নাইনটি করতেছি না, এটা আপনি নাইনটি করে নিতে পারেন, হ্যাঁ এটা আপনি নাইনটিও করে নিতে পারেন, কিন্তু আমি এটা নাইনটি করবো না, আমি অনলি তিন দাগ দিয়ে আমি কাজটা করব, ঠিক আছে। তো আমি এটাকে রাইট অ্যাঙ্গেল নেব, এই যে। তো আমাদের এটা কত হলো, আমি সবসময় মনে রাখবেন এটাকে এক মার্ক দিবেন, ঠিক আছে। এটাকে এক, এটাকে দুই, ঠিক আছে। কিন্তু আপনার এখানে আছে কত, আমরা এটা নিয়েছিলাম ষাট এমএম, ঠিক আছে। এটা আমরা নিয়েছিলাম ষাট এমএম, কিন্তু ষাটের অর্ধেক আপনার করতে হবে, ঠিক আছে। তো আমাদের এটা কিন্তু ষাটের অর্ধেক, এটা কিন্তু হয়ে আছে, আমরা ডিভাইডিংটা ষাটের অর্ধেক করে নিয়েছি, কিন্তু আমরা যে এই রাউন্ডটা হয়েছে এই রাউন্ডটার আপনাকে অর্ধেক করতে হবে আগে। একটু মনোযোগ সহকারে দেখবেন, লং হলেও অবশ্যই এটাতে শেখার অনেক কিছু আছে। তো এটাতে আমরা এখান থেকে এখানে দিই, তো এখান থেকে যদি আমরা এখানে দিই আর এখান থেকে যদি এখানে দিই, তো আমাদের কিন্তু এটা একটা সেন্টার বের হয়ে আসলো। হ্যাঁ, তো আমাদের এটা কিন্তু একটা সেন্টার বের হয়ে আসলো। তো আমরা এটাকে এখন সেন্টার দিয়ে টানতে পারি, আবার এখানেও নিতে পারি একটা সেন্টার, ঠিক আছে। তো আমি এটা সেন্টার টানবো না, তাহলে আমি এইটা দিয়ে আমার যে এটা টানা ছিল এখান থেকে এখান পর্যন্ত, তো আমি এই যে এখান থেকে এটা টুকে নেব। হুম, তো আপনি যে এখান থেকে এটা টুকে নিলেন, এই যে এখান থেকে যে এটা টুকে নিলেন, তো আপনি এখানে আরো কিছু দাগ দিতে পারেন। এখান থেকে যে এখানে দাগটা দেওয়া আছে এখান থেকে আপনি দাগ দিতে পারেন, কিন্তু আমি দুই দাগ দিয়ে বোঝাবো, ঠিক আছে, যেন আপনাদের বুঝতে সমস্যা না হয়, যার কারণেই আমি বোঝাবো দুই দাগ দিয়ে। তো আমরা এটা দুইটা মার্কিং দিয়েছি। তো চলুন শুরু করি।
আমাদের এটা আগে দাগ দিয়ে নিই, আপনি এখান থেকেও নিতে পারেন, এখান থেকেও নিতে পারেন। তো আমরা এটা এটা আগে দাগ দিয়ে নিই, এটাকে দাগ দিলাম। হ্যাঁ, তো আমরা এখন এখান থেকে এই মার্কিং থেকে ডিভাইডার দিয়ে বা কম্পাস দিয়ে আমরা এটাকে মার্কিং করব। তো আমাদের এই যে এটা কিন্তু এক নাম্বার, এক নাম্বার আমাদের একটা থেকেই যাবে, ঠিক আছে, এটা নেব না। তাহলে আমাদেরকে এটা কয়বার নিতে হবে, এটা যেহেতু দুই দাগ দেওয়া আছে, কিন্তু এখানে যে একটা আমাদের এখানে একটা মান আসবে, কিন্তু আমরা এটাকে দুইবার নেব, ঠিক আছে। এটাকে আমরা এককে কখনোই নিব না, সবসময় খেয়াল রাখবেন এককে কখনোই নেওয়া যাবে না। তো আমরা এখান থেকে আমাদের এখানে একটা পড়ে গেছে, হ্যাঁ, আর আপনি রাইট হ্যান্ডেও নিতে পারেন, লেফট হ্যান্ডেও নিতে পারেন। আমাদের কিন্তু মার্ক এখানে পড়ে গেছে, হ্যাঁ, তো আমাদের এখানে পড়ে গেছে। আমরা কিন্তু এই পাশেও লেফট হ্যান্ডেও নিতে পারতাম, কিন্তু আমরা রাইট হ্যান্ড থেকে নিছি যেন আমাদের সুবিধা হয় বুঝতে। তো আবার এটা আমরা ডিভাইডিং দিয়ে আবার কম্পাস করব। তো এখান থেকে আমরা আবার নিব এখানে, তো এখান থেকে আমরা আবার নেব এটাকে, হ্যাঁ, তো আবার এটাকে আমরা ডিভাইডিং দিয়ে নেব, কারণ এটা দুইবার যাবে সবসময়ের জন্য বলতেছি। তো এখান থেকে আমরা কোথায় গেছিলাম, এই যে, তো এখান থেকেও সেম, এই যে। তো আমরা এটা দ্বিতীয় পার্টে কিন্তু দেখাচ্ছি, হ্যাঁ, আমরা কিন্তু দ্বিতীয় পার্টেই দেখাচ্ছি, ঠিক আছে। আমাদের এখানে পয়েন্ট আসলো একটা, আরেকটা এখানে, আবার আমরা এখান থেকে নেব, আবার এখান থেকে আমাদের কোথায় এসেছিল এখানে, তো এটা আমরা এখানে টুকে দেবো, আবার এখান থেকে এখানে টুকে দেবো, ঠিক আছে। তো এখন আমরা সর্বপ্রথম যে প্রথম দেখেছিলাম এক নাম্বার, এই যে আমরা একে ধরবো, হ্যাঁ, তো একে ধরলে আমাদের কিন্তু হিসাবটা বের হয়ে আসলো, ঠিক আছে। এটা আমরা সিঙ্গেল পার্টের হিসাব কিন্তু আমাদের বের হয়ে আসলো। তো আমরা এখান থেকে ধরেছি এক নাম্বারে, এটাকে দুইবার ধরেছি, এটাকে ধরলাম, তো আমাদের মার্ক আসলো কোথায়, এই যে আর এই যে, হুম। এখন আমাদের এখান থেকে কত ধরেছিলাম আমরা, ষাট, ঠিক আছে। তো এখান থেকে ষাট ধরেছিলাম না, কারণ আমাদের এখানে কত ছিল একশো বিশ ইন্টু একশো বিশ লেন্স একশো এম এম। তো এখান থেকে আমরা ষাট এম এম টুকে নিলাম আবার। এটা শর্টকাট মার্কিং ভিউয়ার্স, এটা তো কোনো জানা থাকলে বা মাথায় ব্রেন থাকলে কোনো সমস্যা নেই, খুব তাড়াতাড়ি শিখে যাবেন। এই যে যার কারণে জিএস এটাতে আমি বাদ দিয়েছিলাম, ঠিক আছে। তো এটা মুড়াই করার জন্য আমরা যখন ব্যান করব, ব্যান করার জন্য আমাদের শিটটা জিএস শিটটা নিতে হবে, ব্যান্ডের জন্য মাল দশ মিলি বা পনেরো মিলি। তো আমরা এখন কি করব, এখান থেকে আমরা একটা টান দিয়ে দিব, হ্যাঁ, এখান থেকে একটা টান দিয়ে দিব, এটা আমাদের যেভাবেই যায়। কিন্তু আপনি আরও একটা কাম করতে পারেন, আমি যে এখানে টান দিতেছি, আপনার এখান থেকে আপনি যখন ষাট এম এম নেবেন তখন কিন্তু ষাট এম এম থেকে আমাদের একটা সেন্টার বের হয়ে আসবে। যেমন আমি এখান থেকে বোঝাচ্ছি শর্টকাট হিসাব, এখান থেকে কিন্তু আমাদের ষাট একশো এম এম এর লেন্স চলে আসছে, প্লাস ষাট এম এমও চলে যাচ্ছে। তো আমরা এটা সব থেকে ভালো করতে পারবো কি, সব থেকে বোঝার হিসাব হচ্ছে যে আপনাকে এখান থেকে রাইট অ্যাঙ্গেল নিলে আপনার সব থেকে সুবিধা হবে, হ্যাঁ, রাইট অ্যাঙ্গেল নিলে সব থেকে সুবিধা হবে। যেমন আমাদের এখান থেকে এখানে আসছে মাপ, ঠিক আছে। তো আমরা একটা রাইট অ্যাঙ্গেল নিব, আপনার এই যে মাপ দেখতেছেন, আমাদের এই যে এখান থেকে আমাদের এইখানে পর্যন্ত নিতে হবে। হ্যাঁ, এই যে, ঠিক আছে। তো আমরা এটা রাইট অ্যাঙ্গেল দিয়ে নিলাম। তো রাইট অ্যাঙ্গেলটা ছোট হওয়ার কারণে আমাদের কিন্তু দাগটা কম পড়ে গেল। তো আমরা এটা কোনো সমস্যা নেই, আমরা এখন এটা দিয়ে টানতে পারবো, ঠিক আছে। আপনি রাইট অ্যাঙ্গেল যদি না বসান তো আপনি এখান থেকে সরাসরি এই দাগটা দিতে পারেন, কোনো প্রবলেম নাই, কারণ আপনার যেটা মার্কিং করা আছে ষাট এম এম, ঠিক আছে। এই যে আমরা এটা কোনো সমস্যা নেই, বুঝতে পেরেছেন? তো আপনি এখন রাইট অ্যাঙ্গেল বসিয়ে আবার এটা মাপ দিতে পারেন, কোনো প্রবলেম হবে না, কোনো প্রবলেম হবে না। এই যে আমি এটা মার্কা দিয়ে দিচ্ছি, হুম, তো আমাদের কিন্তু এটা কমপ্লিট হয়ে গেল। তো আমরা এখন এই দাগগুলো টেনে নেবো। তো আমাদের কোন দাগ ছিল এখান থেকে, এই যে, ওকে। তো আমরা জিনিসটাকে যখন ভাঁজ করব তখন ভাঁজ করার জন্য একটু আগে বললাম, তো আমরা এক্সট্রা কিছু মাল নিয়ে নেবো। হ্যাঁ, এক্সট্রা কিছু মাল নিয়ে নেবো, যেটা ফ্লান্সের জন্য আমাদের এটা লাগবে, ঠিক আছে। ফ্লান্সের জন্য আমাদের এটা লাগবে। হ্যাঁ, তো এটা আমি কোনো মাপ দিচ্ছি না, কারণ আমি যে সরাসরি পলিতে নিব সেজন্য কোনো, যেহেতু আমারটা পেপার, যার কারণে আমি কোনো মাপ দিচ্ছি না। হ্যাঁ, এই যে, ওকে। তো আমরা টান দিয়ে নিই। হ্যাঁ, এই যে এখান থেকে আপনার পয়েন্ট ধরা হয়েছে, এখানে একটা, এখানে একটা, আপনার এখানে আরো একটা পয়েন্ট ধরা হতো। হ্যাঁ, তো আপনি এটাতে আপনি কোনো বিভ্রান্ত হবেন না, এটাতে আপনি যতগুলো পয়েন্ট, কারণ আপনার মুড়াই করার জন্য বা জিনিসটা ব্যান করার জন্য, রাউন্ড করার জন্য আপনার যেভাবে ভালো হয়, যতটুকু আপনি ব্যান দিতে পারেন আপনার জন্য, তার জন্য সেটার জন্য আরো সুন্দর হবে আপনি যতটুকু ব্যান দিতে পারেন। হ্যাঁ, এটা আপনার কোনো প্রবলেম নাই। আপনার এই যে মুড়াই করার জন্য আমি যে নিছি সেটাও দাগ টেনে নিই, এটুকু জায়গা আমি কেটে ফেলে দেবো। হ্যাঁ, তো আপনি এটাতে একটা না আরও অনেক দাগ দিতে পারেন, এখান থেকে আপনি যতগুলো দাগ দিতে পারেন কোনো সমস্যা নেই, কারণ আপনার ভালোর জন্য, আপনি কাজের জন্য, কাজের সুবিধার জন্য আপনি এটা করতে পারবেন, ঠিক আছে। তো আমাদের কমপ্লিট, তো আমাদের ওকে হয়ে গেছে। হ্যাঁ, তো আমরা জিনিসটা কাটবো এক পার্ট, পরে আরেক পার্ট বানাবো।
তো ভিউয়ার, আমাদের মালটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। কারণ যখন শিটে করবেন অবশ্যই শিটটা ভাঁজ করে নেওয়ার চেষ্টা করবেন, যেন আপনাদের এই যে রাউন্ড দেখতেছেন রাউন্ডের জায়গাটা যেন না আসে, স্ট্রেট থাকে। যার কারণে আর বিশেষ করে আমরা পেপারে করতেছি সেজন্যেই একটু হেল্প বা হেলে যাচ্ছে। তো আমাদের মাপগুলা দেখতেছেন, মাপগুলা কিন্তু সঠিকভাবে আছে, বুঝতে পারতেছেন। এটা ফ্লান্স বাদ দিয়ে আমাদের কিন্তু মাপ। তো এভাবেই আপনি কাজ করতে পারবেন। অবশ্যই কোনো প্রবলেম হলে তো অবশ্যই আমি আছি, ইনশাল্লাহ চেষ্টা করব। এটাও আমাদের দেখুন একশো বিশ এমএম আছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এভাবে প্রতিনিয়ত কাজ পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা শেখার আগ্রহ তাদেরকে শেয়ার করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।